Bangali blog চ্যানেলে সবাইকে স্বাগতম। সানস্কিন দিলে কি হয়? শুধু রোদেই লাগে নাকি ঘরেও? আজ জানুন সানস্ক্রিনের আসল শক্তি। সানস্কিন হলো এক ধরনের লোশন বা ক্রিম যা আমাদের ত্বককে সূর্যের ক্ষতিকর ইউভিএ ও ইউভিবি রশ্মি থেকে রক্ষা করে। এই রশ্মি ত্বকের রং পুড়িয়ে দিতে পারে, বয়সের ছাপ ফেলতে পারে, এমনকি ত্বকের ক্যান্সারও হতে পারে। সানস্কিন দিলে কি হয়? ত্বক পোড়া থেকে রক্ষা পায়, রোদে দাগ ছোপ পড়ে না, অকাল বার্ধক্য কমে যায়, স্কিন ক্যান্সারের ঝুঁকি কমে, ত্বক থাকে উজ্জ্বল ও স্বাস্থ্যবান। মানে সানস্কিন হলো ত্বকের এক অদৃশ্য ঢাল। অনেকেই ভাবেন সানস্কিন শুধু রোদে গেলে লাগে, কিন্তু সত্যি হলো বাড়ির জানালা দিয়েও ইউভিএ রশ্মি ঢোকে। তাই বাইরে হোক বা ঘরে, দিনের বেলায় সানস্কিন লাগানো খুবই জরুরি। সানস্কিন লাগাতে হবে সূর্য ওঠার অন্তত 20 মিনিট আগে। সব সময় SPF 30 বা তার বেশি দেখে সানস্কিন বাছাই করুন। রোদ বেশি থাকলে বা ঘেমে গেলে প্রতি 2 থেকে 3 ঘন্টা পর পর আবার লাগাতে হবে। সানস্কিন না দিলে কি হয়? সানস্কিন না দিলে ত্বক রুক্ষ হয়ে যায়, কালো দাগ পড়ে, আগে ভাগেই বয়সের ছাপ পড়ে যায়, রোদে ত্বক ঝলসে যেতে পারে, যার ক্ষতি পরে পুষিয়ে নেওয়া খুব কঠিন। তাই এখন থেকে সানস্ক্রিন লাগানো হোক আপনার রোজকার রুটিনের অংশ। লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।